বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই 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 সময় যেটা চলে গেল সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি দিয়েছি কতটুকু হজ হয়েছে করেছি কি না দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট সত্তর বয়স বছরে কত পাপ করেছি হিসাব নাই এই পাপ গুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপ লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত গভীর এগুনা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি উজু করে আসেন দুই রাখাত নামাজ পড়েন আল্লাহর কাছে পড়েন বলেন আস্তাফরুল্লাহ আল্লাহ দিলা ইলাহা ইল্লাহ আল্লাহ ইউ ফাইউম ও অচু অলাই আল্লাহ্ বা এক মুহূর্তে আপনার সব প্রাপ্ত মাফ করে দিবেনই সব গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেনই সব সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আসতে বলেন সময়ের বলে আশুনি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ বা তো অভিজ্ঞান পড়েন আজকে বাসায় কি কি করবো হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তবা করে ফিরে আসবো ইনশাল্লাহ করেন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যে যেভাবে জীবনযাপন করছে এইটুকুই করব না আমাদের আরও কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নম্বর আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ রাজি আছি তিন আমাদের সন্তান থেকে কোরআন শূন্য অনুযায়ী বড় করবো ইনশালা রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সুন্না ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে কিন অটোমেটিক্যালি বলে আসরি সময়ের কসম আরেকটা বিষয়ে সময়ের কসম বলতে আল্লাহবাকে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কে আমত পর্যন্ত পাকের একটা সুন্নত আছে আল্লাহর সুন্নত কি আল্লাহর সুনত কেটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন সোফান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন জাহান জাহান্নাম দিয়েছেন বলেন নাওজ আমার কথা বুঝতে পারলেন ভাই আরও একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকাল জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরকালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলী ইসলামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মূসার যুগ দেখেন আল আল্লাহর বিধান মেনেছে মেনে ইসরাইলকে কে দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছে দেখেন আপনি দেখেন সোহেব আলী ইসলামের কম কম এ মাদ আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজার দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুথ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রব্বুল আলামিন লুত আর ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে খেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে নাউজ এদের ভাব ছিল ওটা সমকামী ছিল সমকামী যে সমকামীটা এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে নাওজবিন